হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা। তো ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে সকালে চলে আসলাম। আজকে দেখো আকাশটা একটু মেঘলা হয়ে আছে আর মেঘ জমে আছে আকাশে। তোমাদের দেখাচ্ছি আমি, দাঁড়া আকাশের দিকে ক্যামেরাটা নিয়ে। এ দেখো কালো হয়ে আছে, দেখছো? মনে হচ্ছে না এই বৃষ্টি নামবে এক্ষুনি, এমনভাবে মেঘ হয়ে আছে। আর নিচের দিকে দেখো সবুজে সবুজে ভরা। ওই দূরে দেখো একটা গঙ্গাসাগর দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে। তাই একটু ছোট্ট করে ভিডিওটা মিনি ব্লগ আমি বানিয়ে ফেললাম, তোমাদের সামনে তুলে ধরবো বলে। এই দৃশ্যটা ভালো লাগলো আমার দেখে এখানে খুব, তাই ভাবলাম ছোটো করে একটা ভিডিও বানাই বন্ধুদের সঙ্গে, আমিও দেখবো, বন্ধুরাও সবাইকে সবার সঙ্গে দেখাবো সবার সামনে। তো কেমন হয়েছে ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাবে। তো এই দেখো, আর এই বাড়িগুলো এমনভাবে হয়ে আছে মনে হচ্ছে যেন কোথাও কোথাও না বরফ জমে আছে উঁচু নিচুভাবে, হ্যাঁ এরকম লাগছে পাহাড়ের মতো, উঁচু নিচু বরফ জমা হয়ে আছে। দেখো বাড়িগুলো কি সাদা সাদা এরকম। আর নিচে দেখো, নিচের দিকে ওই যে একটু না মানুষ যাচ্ছে, এত ছোট ছোট লাগছে। তো যাই হোক, আমি এখন ঝটপট করে চলে আসলাম রান্নাঘরে। তো সকালে রান্না বসিয়েছি, রুটি বানাচ্ছি আর একটু তরকারি মানে সবজি কেটে একটু রুটি তরকারি বানাচ্ছি। তো আলু কুমড়োর সবজি বানাচ্ছি আর ওই রুটি। তো সকালে একটু তাড়া থাকে সবার, তার জন্যে তাড়াতাড়ি করে চলে এসেছি। আর আমি এমনভাবে দাঁড়িয়েছি না, তোমাদের দেখা যাচ্ছে না বুঝতে পেরেছি, কিন্তু কিছু করার নেই। অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি বন্ধুরা। আর সেরকম ফোনটা রাখারও সেভাবে কোনো জায়গা নেই, তাই এভাবে রেখেই আমাকে ভিডিওটা বানাতে হচ্ছে। তো সবার ভালো লাগলে ভিডিওটা প্লিজ দেখো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নতুন একটা ভিডিওতে নতুন দিনে। ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।